book cafe book review আজকের পর্বের প্রথম খবরটি খুবই আকর্ষণীয়। বৈচিত্র্য ডট ইনে চলছে সেল এবং এটা মূলত ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে সেলটা থাকছে। দেখতেই পাচ্ছেন দেশ পাবলিকেশনে বিশ শতাংশ, তারপরে পত্রভারতীতে পঁচিশ থেকে তিরিশ শতাংশ, মিত্র ঘোষেও পঁচিশ শতাংশের মতো ছাড় রয়েছে। আবার অতিরিক্ত দুই শতাংশ ওয়ালেট ক্যাশব্যাক, মানে আপনি যদি কোনো অর্ডার দেন এবং তারপরে দেখা যাচ্ছে তার টোটালের যে দুই শতাংশ সেটা আপনার ওয়ালেটে ক্যাশব্যাক হিসেবে পাওয়া যাবে, সেটাকে পরে ব্যবহার করতে পারবেন অন্যান্য বই কিনতে এই সাইটের মাধ্যমে। এছাড়া বুক ফার্মের মাধ্যমে তো পঁয়তাল্লিশ শতাংশের পর্যন্ত ছাড় পাওয়া যাচ্ছে, আনন্দ থেকেও পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড় পাওয়া যাচ্ছে। তো সব মিলিয়ে একটা বিষয় রাখা হয়েছে এবং স্টোর পিক আপের সুবিধা রয়েছে, ক্যাশ অন ডেলিভারির সুবিধা রয়েছে। পঁয়ত্রিশ টাকা থেকে পশ্চিমবঙ্গে শিপিং চার্জ শুরু হচ্ছে, অর্থাৎ শিপিং চার্জটাও যথেষ্ট রিজনেবল রাখা হয়েছে। তো এই সুযোগে যদি কিছু বই কেনাকাটি করতে হয় অনলাইনে কিনে নিতে পারেন, আশা রাখছি ভালোই হবে। দ্বীপ প্রকাশন থেকেও ভালো কিছু অফার চলছে বৈচিত্র্য ডট ইনে। এরপরের খবরটি রয়েছে খুব সুন্দর, আমপাতা জামপাতা বলে যে শারদীয় পত্রিকাটি আমি প্রত্যেক বছরই নিই, খুব ভালো একটা পত্রিকা হয়। পত্রিকা বলা ভুল, মানে হার্ড কভারে এতটাই মোটা আকারে আসে দেখে মনে হয় বই। তো দেবাশিস বসু সম্পাদিত, তো সেটারই প্রচ্ছদ প্রকাশিত হয়ে গেছে। ভীষণ সুন্দর একটা প্রচ্ছদ, খুব মিষ্টি একটা প্রচ্ছদ। ভেতরে কি কি লেখা রয়েছে সে সম্পর্কেও একটু ধারণা পেয়েছি, সেটাকে আলোচনা করে দিচ্ছি। তো মোটামুটি তথ্য সংগ্রহ করতে গিয়ে দেবাশিস বসুর মানে ওনাদের সঙ্গে কথা বলে যা জানতে পারলাম, ছটা উপন্যাস থাকছে, পাঁচটা বড় গল্প থাকছে, সতেরোটা ছোট গল্প থাকছে, চব্বিশটিরও বেশি কবিতা থাকছে, ছটি প্রবন্ধ থাকছে এবং সেই প্রবন্ধ পাশাপাশি আবার দুটি বিজ্ঞান বিষয়ক রচনা থাকছে, তাহলে মোট আটটা বলা যেতে পারে লেখা। এছাড়াও কার্টুন, কমিক্স, ভ্রমণ সংক্রান্ত বিভিন্ন বিষয়, অন্যান্য বিষয়, নিয়মিত বিভাগ এগুলো থাকছে। সো সব মিলিয়ে আমার মনে হচ্ছে খুব ভালো একটা উৎসব সংখ্যা হতে চলেছে। ছটা উপন্যাস আর পাঁচটা বড় গল্প, সাথে সতেরোটা ছোট গল্প, মানে একটা বিরাট ব্যাপার। তো এবং বলে রাখি যে দামটাও কিন্তু খুব বেশি হয় না, সাড়ে তিনশো টাকা তিনশো টাকা এর মধ্যেই থাকে এবং পৃষ্ঠার সংখ্যা প্রায় ছশো আটশো মতো হয়। তো সে জায়গা থেকে আবার ছাড় টাড় দেয়, হার্ড কভারে মোড়া। তো বইটা প্রকাশ হোক, মানে পত্রিকাটা আমি দেখাবো, আমার নিজেরও নেওয়ার ইচ্ছা আছে। যাই হোক, পরের খবরটার দিকে এগিয়ে যাই। অনেকে জিজ্ঞাসা করছেন যে আনন্দমেলার প্রকাশ কবে? তো আনন্দমেলার সম্ভবত প্রকাশ তেসরা অগাস্ট এবং অগাস্টের প্রথম সপ্তাহেই সম্ভবত প্রকাশ হয়ে যাবে। তার সাথে আনন্দলোকের যে বিজ্ঞাপন সেটা চলে এসেছে, প্রথম বিজ্ঞাপন আনন্দলোকের, এবং এই বিজ্ঞাপনের জোরেই বলতে পারি যে আনন্দমেলা খুব তাড়াতাড়ি আসবে, কারণ একটা পত্রিকা না প্রকাশ হতে হতেই যখন দ্বিতীয় পত্রিকার বিজ্ঞাপন চলে আসছে, তার মানে জানতে হবে যে আর বেশি দেরি নেই। তো যাই হোক, এখানে উপন্যাস, ফ্যাশন এবং বিভিন্ন চলচ্চিত্রের দুনিয়া, অন্যান্য বিষয় নিয়ে রয়েছে, সেটা একটু আভাস দেওয়া হয়েছে। তো এরপরে আনন্দলোক আসছে, সেটা বলাই বাহুল্য এবিপির তরফ থেকে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে।
এর পরের আপডেটটা রয়েছে বুক ফার্ম থেকে। তো বুক ফার্মের যে নতুন বইগুলো, ছটা বই আসতে চলেছে, সে বইগুলো একটু দেখিয়ে দিই, কারণ নতুন বই সবসময় নতুন বই এবং সেটা কেনার একটা আলাদা আগ্রহ থাকে। তো দেখতেই পাচ্ছেন যে চণ্ডী লাহিড়ীর যে বাংলার ওপর বইটা আছে, অর্থাৎ প্রাচীন বাংলার ওপরে সিংহদমন, হারানো দিনের গল্প, এই দুটো বই আমি অর্ডার দিয়ে দিয়েছি। তার সাথে টারজানের ওপর বইটাও দিয়ে দিয়েছি অর্ডার। ওই তিনটে বই কয়েকদিনের মধ্যে চলে আসবে। আমি একদম ফিজিক্যাল কপি আপনাদেরকে দেখিয়ে আলোচনা করব। তো অবশ্যই চ্যানেলে এই তিনটে বই তো রিভিউ থাকছেই। আগামীতে দেখি যদি কমিক্স, গ্রাফিক্স এবং অন্যান্য কিছু কিনতে পারি তাহলে অবশ্যই কিনবো। এখানে দামগুলো দেওয়া রয়েছে ছাড় সহযোগে, ছটা বই তিরিশ শতাংশ ছাড় দেওয়া হচ্ছে, তো তো ভালো সুযোগ। এছাড়া আজকে সকালে আন্ডাররেটেড বুক ফার্মের ওপরে যে সমস্ত বইগুলো রয়েছে, মানে যেগুলো অত আলোচনা হয় না কিন্তু ভালো বই, সেগুলোর উপর একটা ভিডিও করেছি, সেটা একটু দেখে নেওয়ার অনুরোধ রইল। নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিলাম। যাই হোক, এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেটটা রয়েছে নতুন বই থেকেই। টারজানের যে বইটা রয়েছে সেটা তো আমি লাইভ দেখছিলাম গতকালকে, এত সুন্দরভাবে প্রচ্ছদটাকে করা হয়েছে। তো যাই হোক, এর প্রমোট হচ্ছে ফিরে ফিরে এলো কৈশোরের নস্টালজিয়া, এভাবেই প্রমোশনটা করা হচ্ছে। তো সূচিপত্রটা একটু পেয়েছি, সেটা দেখিয়ে দেবো। তিনশো নিরানব্বই টাকা দাম হলো, দুশো আশি টাকায় পাওয়া যাচ্ছে। দুরন্ত ছবি রয়েছে নারায়ণ দেবনাথের এবং তিনটে উপন্যাস রয়েছে, দানবের দেশের টারজান, নতুন জগতের টারজান এবং অপরাজেয় টারজান। এই তিনটে সুধীন্দ্রনাথ রাহারি লেখা এবং সালগুলো দেওয়া রয়েছে। তো অবশ্যই এই বইটাকে তো ফিজিক্যাল কপি আসছেই, আমি অর্ডার দিয়ে দিয়েছি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমি সম্পূর্ণ রিভিউ নিয়ে খুব শীঘ্রই আসবো। এর পরের আপডেটটা রয়েছে দেশ দেশের যে দোসরা আগস্টের পত্রিকা সেটা থেকে। তো নতুন পত্রিকার যে সংখ্যা সেখানে দেখতে পাচ্ছি প্রবন্ধ, গল্প, কবিতা ইত্যাদি রয়েছে এবং পুঁজিপতি শ্রেণী, সমান্তরাল ব্যবস্থা ইত্যাদি নিয়ে একটু সামাজিক যে একটা বিভিন্ন পলিটিক্যাল ব্যাপার আছে সেগুলো নিয়ে আলোচনা রয়েছে। তো যাই হোক, দেশ পত্রিকার আপডেট হিসেবে তুলে ধরলাম, যারা ইন্টারেস্টেড তারা দেখতে পারেন এই নতুন সংখ্যাটিকে। দ্বীপ প্রকাশন থেকে তো একটা বড় ছাড় দেওয়া হচ্ছে, চল্লিশ শতাংশ, কোনো বইয়ে পঞ্চাশ শতাংশ দেওয়া হচ্ছে। হেমেন্দ্র কুমার রায়ের বইগুলোতে যেরকম পুরো হাফ দামে আসছে আর কি। তো এই যে উদ্বোধন, উদ্বোধনের জায়গাটা একটা বড় বিষয়, কারণ সকালবেলাতেই দেখতেই পাচ্ছেন এগারোটা তিরিশে কলেজ স্ট্রিটের কফি হাউসের ত্রিতলে বইটির উদ্বোধন, মানে এই যে বিরাট উদযাপন বই পার্বণ, এটার উদ্বোধন করছেন খ্যাতনামা ঐতিহাসিক ও অধ্যাপক জীবন মুখোপাধ্যায়, যার বই আমরা হয়তো সকলেই পড়েছি ছোটোবেলাতে এবং সেটাই আকর্ষণ আর কি মূলত। তো যাই হোক, সিইও তো থাকছেনই সুকন্যা মণ্ডল তার সাথে। তো আপনাদের সকলেরই আমন্ত্রণ জানানো হয়েছে দ্বীপ প্রকাশনের মাধ্যমে। যদি কাছে পিঠে থাকেন অবশ্যই ঢু মারতে পারেন, আর এই সুযোগে নতুন বইগুলোকেও কেনাকাটি করতে পারেন। কী কী কিনবেন কী কী কিনবেন তার একটা রেকমেন্ডেশন ভিডিও আজই আসবে এবং সেই ভিডিওটাতে মোটামুটি দশটা মতো বইয়ের রেকমেন্ডেশন রয়েছে, তো সেগুলো অবশ্যই দেখে নেবেন। চ্যানেলটার সাথে সাবস্ক্রাইব করে রাখুন, সমস্ত রকম আপডেট এবং রিভিউ আমি যতটা পারবো দিয়ে দেবো।
পূজাবার্ষিকীগুলি যেমন নতুনভাবে আমাদের কাছে এসে ধরা দিচ্ছে, তেমনই নতুন বইয়েরও প্রকাশ ঘটছে এবং সেই তালিকাতেই একটি নতুন বই পত্রপাঠ থেকে আসতে চলেছে, শান্তনু দাশগুপ্তের ইনফো অ্যাডভেঞ্চার, মানে বিভিন্ন তথ্য সমৃদ্ধ একটা বই, রহস্যময় মানিকেশ্বর। বইটা দশই আগস্টের দিন অভিযান বুক ক্যাফেতে বইটা উন্মোচিত হবে এবং তারপরে তো পত্রপাঠ থেকে আপনারা পেয়ে যাবেন। তাহলে বইটার খবর জেনে গেলেন। এবার কয়েকদিনের মধ্যে বইয়ের সূচিপত্র ইত্যাদি আমি পেলে দিয়ে দেবো। যদি টপিকটা ভালো লাগে তাহলে অবশ্যই নিয়ে নিতে পারবেন। এরপরে সানডে সাসপেন্স থেকে আসছি, কারণ সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা যে বিজয়নগরের হীরের ওপর একটা গল্প ছিল, যেটা কাকাবাবু সন্তুর অ্যাডভেঞ্চার, সেটা ওয়ান মিলিয়ন পাস করার জন্য তারা আর একটা অ্যানাউন্সমেন্ট করেছেন যে এই অগাস্ট মাসেই আরও একটা কাকাবাবু অ্যাডভেঞ্চার তারা নিয়ে আসবেন তাদের চ্যানেলে। এটা একটা বড় ব্যাপার এবং আনন্দের ব্যাপার। তো এই খবরটা দেওয়ার জন্যই আসলে এই ছোট্ট স্লাইডটাকে রাখা, যে হ্যাঁ, আমরা একটি কাকাবাবুর আরও একটি অ্যাডভেঞ্চার পাচ্ছি এই অগাস্ট মাসেই। এরপরে ভূতভূতুম যে বিভা প্রকাশনীর স্মারক সংখ্যা, সেটা থেকে একটা ছোট্ট আপডেট রয়েছে। কচি ভুতুমের পাতার যে প্রচ্ছদটা, সেটা তো ব্যাকড্রপে দেখতেই পাচ্ছেন, আর লেখক সূচিটা প্রকাশিত হয়েছে। এই পত্রিকাটি মূলত একটা ফ্রি হিসেবে কাজ করে, মানে ভূতভূতুম উৎসব সংখ্যার সাথে এটাকে একটা ফ্রি দেওয়া হয়। তো আপনারা ছোট্ট করে এই আপডেটটাকে দেখে নিতে পারেন। তো পরিশেষে আমার ভিডিওর শেষে এটাই বলতে চাই যে বেশ কিছু রেকমেন্ডেশন রেখেছি বুক ফার্ম এবং অন্যান্য টপিকের উপরে, সেই ভিডিওগুলোর লিঙ্ক নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, অবশ্যই সেগুলো দেখে নিন, সুবিধা হবে, কারণ কেনাকাটাতে ইনভেস্টমেন্ট একটা বড় ব্যাপার। তো আশা রাখছি ভালো লাগলো ভিডিওটা, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।